আশা করি তোমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসবো। আর তোমরা খেলা দেখতে পারবা, দোয়া করবা যেন ফিট থাকি।
ইনশাআল্লাহ ভাই।
সেকেন্ড, আমরা একটা স্লোগান দেই আগের মতো, অনেকের মতো, সাকিব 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 সাকিব।
সময় চলে যায়, তবুও ভালোবাসা থাকে একই রকম ফ্যানদের সাকিব আল হাসানের জন্য আর সাকিবের তার ফ্যানদের জন্য। দেশ থেকে অনেক দূরে, তবুও ফ্যানদের ভিডিও কলে যুক্ত হওয়া, আশা দেওয়া, আমি ফিরবো, শুধু তোমরা দোয়া করো।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আমাদের সবাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ভাইয়া সবার উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ তেমন কিছু বলার নাই, ধন্যবাদ সবাইকে। আসলে সবসময় যেভাবে তোমরা সাপোর্ট করো এটা আমার জন্য অনেক বেশি ইন্সপায়ারিং। সো আশা করি তোমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসবো। আর তোমরা খেলা দেখতে পারবা, দোয়া করবা যেন ফিট থাকি।
ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
যেন ভালো পারফরম্যান্স করি।
ওকে ভাইয়া।
ভাই অনেক মিস করি আপনাদের।
জি।
ভাই অনেক মিস করি ভাই।
হ্যাঁ
ভাই এই যে হৃদয় আমাদের টিমের ভাইস ক্যাপ্টেন।
ঠিক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
এই যে ভাইয়া দীপ্ত, ও খুব ভালো পেস বল করে তাসকিনের মতো।
আসসালামু আলাইকুম
ভাই আপনাকে আমি বল করছি আগে।
আচ্ছা আচ্ছা,
দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে রাশেদ, ওর তো চিনেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ওকে ওকে ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য, ইনশাল্লাহ আবার খুব শীঘ্রই লাল সবুজে দেখবো এবং আমরা আবার উদযাপন করবো।
ঠিক আছে তাহলে।
এই যে ভাই কেকটা একটু দেখবেন এক মিনিট আমাদের আজকে। ওই যে
ঠিক আছে, ওকে তাহলে ভালো থাকো তোমরা, ইনশাআল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ ভাই।
ওকে ভাইয়া ইনশাল্লাহ আবার আমরা লাল সবুজে গর্জন করবো ইনশাল্লাহ।
লাভ you ভাই।
ইনশাআল্লাহ। হ্যাঁ আল্লাহ হাফেজ।
ভয়েস অফ সেভেন্টি ফাইভ সাকিবের ফ্যান গ্রুপের সবার মুখে হাসি, তবুও কোথায় যেন একটু আক্ষেপ আছে সাকিবের প্রতি কৃতজ্ঞতাও।
অবশ্যই স্পেশাল, যাকে শৈশব থেকে ভালোবেসে এসেছি, শৈশবের হিরো বলি, সেই শৈশবের হিরোকে এখন কাছ থেকে কথা বলতে পারলাম, সরি ভিডিও কলে কথা বলতে পারলাম এবং আমার যে স্বপ্নের প্রতিষ্ঠান ভয়েস অফ সেভেন্টি ফাইভকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, আসলে এর চেয়ে স্পেশাল মনে হয় না আর কিছু হতে পারে।
অনেক বেশি মিস করছি, কারণ সাকিব ভাইকে ছাড়া টোটালি bpl টা দেখা হচ্ছে না বললেই চলে। আর আমরা অনেক দেখলাম যে bpl এ সাকিব ভাইয়ের এগেনস্টে অনেক কিছু হচ্ছে, এই ব্যাপারগুলো আমাদের অনেক খারাপ লাগে, যার জন্য স্টেডিয়ামে এসে আর খেলা দেখার মানসিকতাটা থাকে না।
আমি কখনো সাকিব ভাইয়ের সাথে এভাবে কাছাকাছি আমার কখনো হয় নাই, মানে স্টেডিয়াম থেকে অনেকবার সাকিবকে ডাকা হয়েছে, কিন্তু সাকিব তাকিয়েছে, কিন্তু এইভাবে স্পেশালি মানে সবার সামনে দেখা হয় নাই। আমি এই জন্য ভয়েস অফ সেভেন্টি ফাইভ যারা ওনারা আছে সবাইকে আমি মানে অনেক কৃতজ্ঞতা জানাই, কারণ তাদের মাধ্যমে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে বলতে পারি আমি।
সাকিব দেশের ইতিহাসের সেরা ক্রিকেটার, তার ফ্যানরাও বোধহয় সেরাদের সেরা। নয়তো এত কিছুর মাঝেও মাথা তুলে বলা আমরা সাকিবকে ভালোবাসি। সাকিবও বোধহয় জানেন ফ্যানরাই তার সবচাইতে বড় শক্তির জায়গা। Mahfuz Prottoy, BDCricTime.